দেখুন, গাজাবাসী যতদিন তাদের মাতৃভূমির জন্য যুদ্ধ না করে ইসলামের জন্য জিহাদ করবে, ততদিন তাদের পক্ষে কেউ থাকবে না। গাজাবাসী যতদিন তাদের মাতৃভূমি রক্ষার দায়িত্ব দিবে হামাসের কাছে, ততদিন তাদের মুক্তি মিলবে না, ততদিন গাজায় কখনো শান্তি ফিরে আসবে না, এটা সম্ভব না। সবচাইতে বড় ভুল করছে গাজাবাসী, তাদের মাতৃভূমি রক্ষার দায়িত্ব দিছে হামাসের কাছে। এই হামাস হচ্ছে একটি ইসলামিক জঙ্গি সংগঠন। মধ্যপ্রাচ্যের যত ইসলামিক কট্টরবাদী জঙ্গি সংগঠন আছে, তারা সবাই হামাসকে সমর্থন করে, সাপোর্ট দেয় এবং নানানভাবে বুদ্ধি, পরামর্শ, অস্ত্র, অর্থ দেওয়া সহযোগিতা করে। এই হামাস হচ্ছে চরমপন্থী, উগ্রপন্থী, কট্টরপন্থী একটি জঙ্গি সংগঠন এবং চরম ইহুদি বিদ্বেষী। তারা ইসলামের জন্য জিহাদ করে। গাজাবাসী এই ভুলটাই করছে। এখন গাজাবাসী তারা স্বপ্নে বিভোর হয়ে আছে, হামাস তাদেরকে মুক্তি আইনা দিবে, তাদের স্বাধীনতা আইনা দিবে। খুবই হাস্যকর ব্যাপার। ইসরায়েল একটি সামরিক শক্তিশালী দেশ, যে কোনো পৃথিবীর দেশকে তারা মোকাবেলা করার মতো সক্ষমতা রাখে, ঠিক আছে? কোনো দিনও হামাস ইসরায়েল প্যালেস্টাইনকে মুক্তি এনে দিতে পারবে না। যদি আইনা দিত অনেক আগে আনতে পারতো, এটা সম্ভব না। এই সমস্যা তো আজকের না, সেই 40-50 বছর ধরে হয়ে আসতেছে, এখন পর্যন্ত এই সমস্যার সমাধান হয়নি। আমি এটাকে বলবো মাতৃভূমি রক্ষার যুদ্ধ নয়, এটাকে আমি বলবো ঘৃণার যুদ্ধ, ধর্মের যুদ্ধ, ঠিক আছে? কেন জানেন? কারণ মূল সমস্যাটা হচ্ছে ধর্ম। ধর্ম নিয়ে এই যুদ্ধটা সূত্রপাত হয়েছে। জেরুজালেমকে কেন্দ্র করেই তো এই যুদ্ধ। ইহুদিরা বিশ্বাস করে জেরুজালেমের আল আকসা মসজিদ হচ্ছে তাদের। ঠিক একইভাবে মুসলমানরাও বিশ্বাস করে ওই জেরুজালেমের আল আকসা মসজিদ হচ্ছে তাদের। অর্থাৎ দুই ধর্মের লোকই বিশ্বাস করে ওইটা তাদের পবিত্র স্থান, যার ফলে এই যুদ্ধ বিগ্রহ। কট্টরপন্থী ইহুদিরা চায় তাদের ধর্মের জয় হোক, ঠিক একইভাবে কট্টরপন্থী হামাসও চায় ইসলামের জয় হোক। হামাস কি চায়? যে ইহুদিদেরকে নিধন করে, হত্যা করে ওখানে কালেমার পতাকা উড়াইবে, ঠিক আছে? ইসলামের জন্য তারা জিহাদ করে। গাজাবাসী যতদিন এই বোধ জ্ঞান তাদের মাথায় না আসবে, তারা যতদিন নিজের মাতৃভূমি রক্ষার দায়িত্ব নিজেরা না নিয়া তারা ওই হামাসের হাতে তুলে দেবে, ততদিন তাদের মুক্তি আসবে না, কোনোদিন সম্ভব না। এটাই সত্য।
গাজাবাসীর উচিত ছিল তাদের মাতৃভূমির রক্ষার দায়িত্ব তাদের নেওয়া, কিন্তু সেটা তারা করতে পারে নাই, তারা ব্যর্থ। আজকে ইসরায়েল গাজায় শিশু হত্যা করতেছে, গণহত্যা চালাইতেছে। কেন? সেই সুযোগ গাজাবাসী কইরা দিচ্ছে ইসরায়েলকে। এবং এই হামাসের জন্যই একদিন পুরো গাজাকে ইসরায়েল দখল করে ফেলাইবে খুব সহজেই। আজকে এত গণহত্যা চলতেছে, বিশ্ব নীরব কেন? কারণ ইসরায়েল বলতেছে যে আমরা হামাসকে নিধন করতেছি, ঠিক আছে। আজকে যদি গাজায় যদি হামাস না থাকতো, হামাসের মতো জঙ্গি সংগঠন না থাকতো, তাহলে ভাই গাজায় এত হত্যাকাণ্ড হইতো না, এত যুদ্ধ বিগ্রহ হইতো না, ঠিক আছে। আন্তর্জাতিক সংস্থা, মানবাধিকার সংস্থা, ইউরোপ, আমেরিকা সবাই নিরীহ গাজাবাসীর পক্ষে থাকতো। কিন্তু গাজাবাসী কি সেটা চায়? গাজাবাসী কি তাদের মুক্তি চায় নাকি ইসলামের বিজয় চায়? যতদিন তারা ইসলামের বিজয় চাইবে ততদিন তাদের পক্ষে কেউ থাকবে না। গাজাবাসী যতদিন নিজের মাতৃভূমিকে বিজয়ের জন্য যুদ্ধ করবে তখন তাদের পক্ষে সবাই থাকবে। সমস্যাটি হচ্ছে এটাই, গাজাবাসীকে ঢাল হিসাবে ব্যবহার করতেছে হামাস, আর কিছুই না। যার ফলে যুদ্ধ বিগ্রহ হচ্ছে, নিরীহ নারী শিশু মারা যাচ্ছে। ইসরায়েলের এই গণহত্যাকে আমি কি, গাজার উপর যে ইসরায়েল গণহত্যা চালাইছে, এটাকে আমি কোনোভাবেই সমর্থন করি না। আমি চাই পৃথিবীতে কোনো মানুষ, কোনো নিরীহ নির্দোষ নিষ্পাপ মানুষ মারা না যাক, সবাই শান্তিতে বসবাস করুক। আমি শান্তি চাই, যুদ্ধ না। নিষ্পাপ শিশুদের কোনো দোষ নাই, তারা নিষ্পাপ, তাদেরকে হত্যা করার অধিকারও ইসরায়েলের নাই। কিন্তু দুঃখজনক, গাজাবাসী হচ্ছে কপালপোড়া, ধর্মের আফিমে আসক্ত হইয়া তারা হামাসের সাথে ফাল পাড়তেছে। হামাস যেটা বলে তারা সেটাই শুনে। হামাস তাদেরকে ভুল পথে হাঁটাচ্ছে, হামাস তাদেরকে অ্যাবিউজ করতেছে, হামাস তাদেরকে ভুল শিক্ষা দিচ্ছে গাজাবাসীকে। আর গাজাবাসী বলির পাঠা হচ্ছে। ফলাফল গণহত্যা, অশান্তি। কোনোদিনও আগামী 200 বছরেও এই সমস্যার সমাধান হবে না, কারণ এটা ঘৃণার যুদ্ধ, এটা ধর্মের যুদ্ধ। এটা যদি দেশ নিয়ে যুদ্ধ হইতো, মাতৃভূমি নিয়ে যুদ্ধ হইতো, এই সমস্যা অনেক আগে সমাধান হয়ে যেত। পৃথিবীতে অনেক দেশ মাতৃভূমি নিয়ে যুদ্ধ হয়েছে, সেগুলোর সমাধান হয়েছে। কিন্তু গাজা এবং ইসরায়েলের সমস্যা সমাধান হবে না। এটি একটি ঘৃণার যুদ্ধ, ধর্মের যুদ্ধ। যতদিন না ধর্মের ঘৃণা, বিদ্বেষ ভুলতে না পারবে, ততদিন এই সমস্যা সমাধান হবে না। যতদিন না গাজাবাসী তাদের মাতৃভূমি রক্ষার জন্য যুদ্ধ না করবে, ততদিন তারা মুক্তি পাবে না। যতদিন গাজাবাসী জিহাদ করবে ইসলামের জন্য, ততদিন তারা এভাবেই দিনের পর দিন অত্যাচারিত, নির্যাতিত, নিষ্পেষিত হবে, তারা গণহত্যার শিকার হবে। গাজাবাসী সবচাইতে বড় ভুল করছে হামাসকে তাদের দেশের দায়িত্ব দিয়ে। গাজাবাসী আজকে এত দুঃখ দুর্দশার কারণ একটাই, তারা সেই সুযোগ কইরা দিছে ইসরায়েলকে, আর কিছুই না। সো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে গাজায় গণহত্যা বন্ধ হোক, শিশু নিপীড়ন বন্ধ হোক, শিশু গণহত্যা বন্ধ হোক। আমি হামাসকে নির্মূল চাই, হামাসকে নির্মূল করা হোক, হামাসের মতো জঙ্গি সংগঠনকে নির্মূল করা হোক, কিন্তু গাজার নিরীহ সাধারণ বেসামরিক মানুষকে বাঁচানো হোক, গাজার মানুষ তাদের মানবাধিকার ফিরে পাক।